আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আসছি হচ্ছে আমার দিদি বাড়ি। আর পুজো মানে আসার সময় কোনো ভিডিও করতেই পারিনি, কারণ এত ব্যস্ত ছিলাম আর কিছু বলার নেই। আর এসে এই যে শাড়ি টাড়ি দিল, শাড়ি টাড়ি পরে রেডি। আর যে এইখানে তোমাদের দাদারা বসেছে, আর কই পুচকি কই? আর আমার মেয়েকে হচ্ছে সেই দিকে নিয়ে গেছে। আর এই যে এদিকে হচ্ছে আমার মেয়ে এসছে, পাশে হচ্ছে জাহের, এখানে হচ্ছে পুজো হচ্ছে, নাচ হচ্ছে। আর আমার দিদি বাড়ির পাশেই হচ্ছে যেখানে পুজো হয় জাহের বলে, সেইটা হচ্ছে সামনে। আর এত শোনা যাচ্ছে না, আর কিছু বলার নেই। মানে বাড়ি এদিকে হচ্ছে বাড়ি, ওইটা হচ্ছে ওদের বাড়ি, আর এখানটাই হচ্ছে জাহের। আর এত শোনা যাচ্ছে আর কিছু বলার নেই। আর আমরা হচ্ছে রেডি টেডি হয়ে সবাই দাঁড়িয়ে আছে, আর নাচতে যাবো ভাবছি, কিন্তু আমার মেয়েকে কে নেবে, সেই জন্য আমি বলছি নাচতে বলছে পরে। আর প্রচুর এই পাশে আলো দিয়েছে নাচ করার জন্য। আর এই পাশে হচ্ছে আমরা আলো দেখতে এসেছি, আমার মেয়েকে হচ্ছে আলো দেখাচ্ছি, কারণ কান্না করছিল, সেই জন্য বলছি একটু আলোটা দেখাই। আর জানি না কিছু শোনা যাচ্ছে কি শোনা যাচ্ছে না, মনে হচ্ছে এত বাজনার আওয়াজে। আর এদিকে আমার মেয়ে কি করছে দেখছো? আর আমার মেয়ে না একটু থাকতেই চাইছে না, সেই জন্য আমি একে ঘুরতে নিয়ে আসছি এদিকে। এখানে হচ্ছে আলো দেখাচ্ছি, এই পাশে হচ্ছে আলো প্রচুর দিয়েছে। হ্যাঁ,